আমি না হয় দুদিন আগেই চলে গেলাম, সবার অগোচরেই ধরিত্রীকে বিদায় জানালাম।
অনেক গরমের মধ্যে এটা খুব ভালো লাগতেছে।
আমেরিকা যাওয়ার ঝামেলাটা না থাকতো, সবাই মিলে একবার ইন্ডিয়ায় যাই।
ও, ইন্ডিয়া যাওয়া হবে না আমাদের।
দূর থেকে আমাদের সবাইকেই বেশ সুখী মানুষই মনে হয়। আর এই ডিজিটাল জগতে আমরা যখন ফেসবুকে কিংবা ইউটিউবে যখন এই যে হাসি খুশি মাখা ছবিগুলো বা ভিডিওগুলো আপলোড করি, সবাই মনে করে আমরা হয়তো বা ভীষণ সুখী আছি এবং ভীষণ সুখী আমাদের জীবনযাপন যাচ্ছে, আমাদের হয়তো বা কোনো দুঃখই নাই। তো এই যে মানুষের ভাবনা, এটা হচ্ছে যারা বেশিরভাগ সময় নেগেটিভ মন মানসিকতা, নেগেটিভ অনুভূতি ধারণ করে, যাদের অন্য মানুষের দুঃখ কষ্ট অনুভব করার যে মানসিক সৌন্দর্য বা উদারতা নাই, তারাই কিন্তু এই ধরনের চিন্তাভাবনাগুলো সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ প্রকাশ করে।
বুঝছো?
কারণ অন্যের কষ্ট অনুধাবন করা, অন্যকে বোঝা, এই বিষয়গুলো না সবার থাকে না। এই জ্ঞান, এই যে সুন্দর মহৎ জ্ঞানটা সবার থাকে না। আমার সোশ্যাল মিডিয়ার যে কেরিয়ার বা আমার সোশ্যাল মিডিয়ায় যে উপস্থিতি, সেটা লেখালেখি কিংবা ব্লগিং যেটাই বলি, তো এখান থেকে আমার অনেক অনেক অভিজ্ঞতা। আমার যদি কোনো হেটার্স কিংবা আমার যদি কোনো সমালোচনাকারী থাকে, সেটার মেইন কারণই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমি হাসি খুশি ছবি পোস্ট করি এবং হাসি খুশিভাবে আমি নিজেকে উপস্থাপন করি।
মিনা বাজার যাবো? চলো মিনা বাজার যাই।
অথচ আমার নিজের এত এত রোগ বালাই, আমার নিজের এত মানে রেসপন্সিবিলিটি, এত এত মানে জীবনের এত এত নেগেটিভ গল্প আছে, বা প্রত্যেক দিনের এত এত স্ট্রাগল, যুদ্ধ আছে, মানুষ হয়তো বুঝতেই পারবে না।
এনে আবার ভিডিও এখন আখ পাওয়া যায় না, এটা মোটামুটি লাগে। খাবা কর্ন?
তো যাই হোক, বেশিরভাগ সময় এই সময়গুলোকে আমি রিডিউস করার চেষ্টা করি। আমার যত স্ট্রেস আছে, আমার যত মানসিক যন্ত্রণা আছে, কিংবা আমার প্রত্যেক দিনের যে স্ট্রাগলগুলো আছে, সেগুলোকে আমি খুব একটা গায়ে মাখাই না।
এগুলোর মধ্যে কি সস? আচ্ছা আচ্ছা, সুগার ক্যান জুস,
কারণ আমি যদি একলা ঘরে মরে পড়ে থাকি, কেউ এসে আমাকে এসে আমাকে সাপোর্ট করবে না। কারণ আমি জানি আমাকেই আমার ভালো রাখতে হবে, আমাকে আমার নিজে বাঁচিয়ে রাখতে হবে।
জুসের যে ইয়ে
কারণ দিন শেষে আমরা সবাই নিঃসঙ্গ একটা পাখির মতো, সবাইকে আমাদের বাসায় ফিরে যেতে হয়।
কর্নটা না আমি প্রথম দিকে তোমার ইয়েতে প্রায় খেতাম আমি, মোতালেব প্লাজাতে খেতে খেতে এটা আর ভাল লাগে না, আবার অনেক দিন পর মিস করে তখন খেলে ভাল লাগে।
আমরা সারাদিন অনেক মানুষজনের ভিতরে থাকি, কিন্তু দিন শেষে আমাদের সবাইকে নিজের কাছে নিজে ফিরে যেতে হয়।
এই যে কর্ন, সুইট কর্ন।
তো আমার কাজিন আজকে যে ব্লগটা আমি সবার সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে গতকালকের ঘটনা।
আমি আসলে বাসায় ফিরেছি, হঠাৎ করে বাইরেই ছিলাম। তো হঠাৎ করেই আমার কাজিন শৈলী ও মেসেঞ্জারে কল করেছে।
মানে আইডিয়াটা ছিল না।
তো হঠাৎ করে ওকে ব্যাক করতে গিয়েই মনে হলো যে আমরা অনেক দিন হয় আমরা দেখা করি না, চলো দেখা করি। তো শৈলীকে বলার পর শৈলী আবার স্নিগ্ধাকে বলে। তো আমরা তিনজন মিলে আমার বাসার আশেপাশে হচ্ছে ঘোরাঘুরি করলাম। প্রথমে আমরা হচ্ছে the central plaza by Ananta, এইটার সামনে হচ্ছে সবুজের চটপটির দোকান আছে, সেখানে আমরা চটপটি ফুচকা খেলাম। ওরা খেলো ফুচকা আর আমি খেলাম চটপটি। আর এই সবুজের ফুচকা চটপটির যে টকটা দেয়, টকটা মোটামুটি মানের, কিন্তু মোটামুটি ওর যে চটপটি বা ফুচকা এগুলো ভালোই হয়।
সবসময় তাতে কি হয়েছে?
তারপরে আমরা ওই যে প্লাজাতে ঢুকলাম, ঢুকে হচ্ছে ডান দিকে হচ্ছে মিনা বাজার। তো মিনা বাজারে আমরা কি করবো একটু ঘোরাঘুরি করলাম।
ও বারোতেই আছে তো মনে হয়।
আর ওর স্নিগ্ধা হচ্ছে ওর বাচ্চার জন্য স্ন্যাক্স কিনলো। আর আমি আমি আর হচ্ছে শৈলীর কথা বলতে বলতে হঠাৎ দেখি আখের রস কি খাওয়া যেতে পারে এখান থেকে। তো শৈলী আমাদেরকে আখের রস খাওয়ালো। তো আমরা তিনজনে ফাইভ
হ্যাঁ,
ভাল লাগতেছে কারণ
হান্ড্রেড মিলি করে মানে আধা লিটার করে বোতল নিলাম। আর হচ্ছে তিনজনে বেশ মজাই করলাম।
কেমন
আসলে গরমের মধ্যে এটা খুব ভালো লাগতেছে। কি মানে এত ই না, সুগার কম, ফাইন সা।
আমার কাজিন স্নিগ্ধা, ও হচ্ছে পেশাগত জীবনে একজন আইনজীবী। তো ও হচ্ছে যে কোনো জিনিস করার পর বা যে কোনো কাজ করার পর ও খুব সুন্দর সুন্দর মতামত দেয়। ওর এই সকল মতামত আমার খুব ভালো লাগে। আর একটা কথা আছে যে কাজিন যে সম্পর্কগুলো, যে মামাতো খালাতো চাচাতো ফুফাতো, এই যে ভাই বোনগুলোর যে সম্পর্ক, এই সম্পর্কগুলো না আসলে একটু অন্যরকমই হয়। অন্যরকম আনন্দের, অন্যরকম ভালো লাগার, অন্যরকম ভালোবাসার ব্যাপারগুলো থাকে। তো ওদের সাথে আমি মানে আমার কাছে মনে হয় যে ওরাও আমার ভালো থাকার একটা উপকরণ বা ভালো থাকার একটা কারণ, উপকরণ না ঠিক, ওরা আমার ভালো থাকার কারণ। আমি আসলে বর্তমানে অনেক বিষয় নিয়ে এত বেশি ব্যস্ত, এত বেশি ক্লান্ত আর অনেক বেশি ডিপ্রেসড বলা চলে।
ফেড আপ ক্যাফে ভালো না, একেবারে ফালতু। শুধু জায়গা না, না এটা ভালো না। আমি আমার শাশুড়ি আর ননদের মেয়েকে নিয়ে আসতাম, পরে পুরাই ভুয়া, এগুলো গোপন গোপন প্রেম করতে আসে না, এরকম জায়গা আর কি।
কিন্তু ওই যে বললাম না যে কিছু কিছু মানুষ এসে আমার সেই মন খারাপের জায়গাগুলো ওরা উড়িয়ে দেয়। তো ওরা আসে যখন আমার খুব ভালো লাগে, আর ওদের সাথে ঘুরতেও আমার খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া একটু ভালো না,
তো আমরা হচ্ছে প্রথমে যে মিনা চটপটি খাওয়ার পর মিনা বাজার গেলাম।
আমরা ফেড আপ। আপনি নাম যেমন ক্যাফেটাও ওই টাইপের, কথা বুঝতে পারছে?
মিনা বাজারে যেয়ে আবার ওই সেন্ট্রাল প্লাজার হচ্ছে উপরে উঠলাম।
হ্যাঁ, এই যে
উপরে উঠে হচ্ছে ওকে ফেড আপ ক্যাফে দেখালাম। তারপর এখানে পিৎজা হাট, কেএফসি, তো এগুলোতে ঘোরাঘুরি করলাম।
এখানে দুইটা।
কারণ আমরা আসলে চটপটি আর ফুচকা খেয়েই মোটামুটি একদম কি বলবো, আমাদের পেট পূর্ণ। তো আমরা নিচে নামলাম, নিচে নেমে হঠাৎ শৈলী বলল যে আপু সিক্রেট রেসিপির অনেক নাম শুনেছি, চলো যাই। তো আমরা কথা বলতে বলতেও হচ্ছে সিক্রেট রেসিপির দিকে আগালাম। আর এই ফাঁকে কিছু ভিডিও করলাম ওপরে। আর এই প্লাজাটা মোটামুটি সুন্দরভাবেই তৈরি হচ্ছে।
হাতিরপুল রোড সুন্দর করতেছে ধীরে ধীরে।
এলিফেন্ট রোডে আমরা বেশিরভাগ যারা থাকি, এলিফেন্ট রোডে বেশিরভাগ লোকজন হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন প্লাজা কিংবা মোতালেব প্লাজা, এইসব প্লাজাতে ঘোরাঘুরি করে।
আমার ফুফু শাশুড়ি আমার কি বলে জানো?
কিন্তু এলিফেন্ট এলিফেন্ট রোডে এরকম একটা প্লাজা হচ্ছে, এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার।
বলছে বউ তোমার ভিডিও তো আমি দেখি।
এতে অনেক মানুষজন তাদের রিক্রিয়েশনের সময় সুযোগ পায়, বাচ্চাদেরকে নিয়ে খেতে যায়, বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য এটা সুন্দর জায়গা।
অনন্ত মিয়ার অনেক টাকা আছে, বুঝছো? এদিক দিয়ে এই কই যায় এদিক দিয়ে।
আর এই যে সেন্ট্রাল প্লাজা বাই অনন্ত, এটা আস্তে আস্তে অনেক ফেমাস হচ্ছে, অনেক মানুষের কাছে এই এই প্লাজা সম্পর্কে তথ্য পৌঁছাচ্ছে আর লোকজনও আসছে।
এইখানে একটু খাবারগুলো এমনি মজা আছে, কিন্তু একটু এক্সপেন্সিভ, একটু এক্সপেন্সিভ।
তো আমরা কথা বলতে বলতে সিক্রেট রেসিপিতে গেলাম। আর আমরা কি খাবার এখানে খাবো, এখানকার খাবার মোটামুটি কোয়ালিটি ভালো, কিন্তু ভেরি এক্সপেন্সিভ। কিছু কিছু খাবার আসলে অতটা দাম হওয়ার কথা না। যেমন আমরা পটেটো ওয়েজেস আর হচ্ছে ব্লুবেরি ই দিয়েছিলাম, পাফি আর কি, কেক যেটা ছোট, তো এটা দুইটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভারের, আর হচ্ছে পটেটো ওয়েজেস দিয়েছি। পটেটো ওয়েজেসটা একটুও ভালো না, আর কারণ হচ্ছে এটা দাম অনুযায়ী এর থেকে আমরা ডান পাশে আরেকটা ক্যাফে আছে, সেটা হচ্ছে বার্গালজি, ওইটার ওইটার পটেটো ওয়েজেস খুবই মজার। সিক্রেট রেসিপির অন্যান্য খাবারগুলো বেশ মোটামুটি মজারই হয়, কিন্তু ওদের পটেটো ওয়েজেস খেয়ে আমি পুরাই হতবাক, এটা কিভাবে মানে, আর দাম কিন্তু বেশ ভালোই রেখেছে। আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমার চেহারাটার মধ্যে একটা ভীষণ ক্লান্তির ছাপ আছে, সেই সাথে অনেক মনে হচ্ছে যে গভীর কোনো টেনশনে বা গভীর কোনো হতাশায় ভেসে যাচ্ছি। একেবারে মিথ্যা না, আসলেই তাই। কারণ আমাদের জীবনে এত এত বৈচিত্র্যময় সমস্যা থাকে জীবনের, সেই সমস্যাগুলো আসলে অনেক কিছুই আমাদের প্রকাশযোগ্য থাকে না, তখন আমাদের সেগুলোকে বয়ে বেড়াতে হয়। আর তখন পারিবারিক ভালোবাসাগুলো আমাদের সেই সকল ছোট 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 বড় মধ্যম যে কোনো সাইজের সমস্যা বলি না কেন, সেগুলো থেকে আমাদেরকে মুক্ত করে আনে। স্নিগ্ধার কবিতা শুনবো আমরা।
কবিতার নাম হচ্ছে বিদায়। আমি না হয় দুদিন আগেই চলে গেলাম, সবার অগোচরেই ধরিত্রীকে বিদায় জানালাম। রাখলাম না কোনো স্মরণীয় চিহ্ন মাত্র। জানি দেহ হইবে বিনা অর্জনের উপদ্রবের পাত্র। জীবন যখন বোঝা, চলতে আছে অনেক বাধা। ছুটতে ছুটতে দেখলাম বিছিয়ে আছে শত সহস্র ধাঁধা। নীরবে কষ্ট সইতে হয়, সইতে সইতে হবে শেষ জীবনের দর্শনের পালকির পথযাত্রা। হয়তো যোগ হবে না নতুন আনন্দের অপূর্ব এক মাত্রা। দেখা হইবে না চক্ষু মেলিয়া বহু অদেখা তিথির মেলা। সূত্র দিয়ে সমাধান বাকি রয়ে সমাপ্ত হইবে জীবন ভেলা। সিক্ত রিক্ত হস্ত বদনের নাম রহিবে না কোথাও লেখা। চেনা মানুষগুলো সরিয়ে ফেলবে সকল স্মৃতির রেখা। এখানেই শেষ।
এত কঠিন কেন লিখিস?
তো খাওয়া আস্তে আস্তে আমরা স্নিগ্ধার কবিতা শুনলাম। স্নিগ্ধা হচ্ছে ভালোই লেখালেখি করে এবং ওর কবিতা লেখার হাত মোটামুটি ভালো। আর ও যেহেতু অত বেশি প্রফেশনাল না, ওর ভালো লাগা থেকে ও লিখে থাকে। আর ইদানিং সে আমাকে শোনাচ্ছে। আর আমি নিজেও অত বেশি প্রস্তুত ছিলাম না ওর কবিতা শোনার, কিন্তু ওর ব্যাগে একটা ডায়েরি ছিল, হঠাৎ করে ও ডায়েরি থেকে বের করে কবিতা আবৃত্তি করে এবং আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আপনারা ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন। আর এই তো আমাদের সেই খাবার দাবার চলে এসেছে। আর তবে পটেটো ওয়েজেস নিয়ে আমি খুবই মানে মর্মাহত। পটেটো ওয়েজেস দাম ছিল হচ্ছে দুশো তিন টাকা পয়েন্ট ফিফটি পয়সা দেখলাম। আর একটা হচ্ছে এই মাফিনগুলো বা ব্লুবেরি ফ্লেভারে, এটার দাম ছিল একশো আঠাশ টাকা। আর ইন টোটাল হচ্ছে চারশো ছাপ্পান্ন একষট্টি টাকা। আর ওরা হচ্ছে ভ্যাটে দেখলাম বিশ বিশ চল্লিশ এবং পঁয়তাল্লিশ টাকার মতো, মানে অলমোস্ট পঞ্চাশ টাকার কাছাকাছি হচ্ছে ওরা ভ্যাট নিয়েছে। সাড়ে চারশো টাকায় পঞ্চাশ টাকা ভ্যাট, মানে ইন টোটাল হচ্ছে পাঁচশো তিন টাকা আসছে বিল। তো এই হচ্ছে মানে খুবই সিম্পল খাবার, একেবারেই মানে অল্প খাবার। এই খাবারেই ভ্যাট পঞ্চাশ টাকা দিতে হলো। তার মানে হচ্ছে ঢাকা শহরে এই নাগরিক জীবনে আমাদের যে জীবনটা, এটা যে কতটা ব্যয়বহুল আমরা আসলে অনুভব করতে গে মানে অনুভব যখন আমরা করি তখন বুঝতে পারি যে আমাদের জীবনযাপনটা কত ব্যয়বহুল। তো যাই হোক, এখন শহর গ্রাম মফস্বল যেটাই বলি না কেন, কিংবা প্রবাস জীবন, সব জীবনেই জীবন এখন অনেক ব্যয়বহুল।
খুব ভালো লাগছে। সব অনুভূতি প্রকাশ করা যায় না, কিছু অনুভূতি অপ্রকাশিত থাকাই ভালো।
সব যদি সব যদি অপ্রকাশিত থাকে তাহলে মানুষের জীবন চলবে কিভাবে?
প্রকাশহীন
সব অপ্রকাশিত।
মানুষের জীবন সব অপ্রকাশিত কখনোই থাকে না। কিছু জিনিস তো প্রকাশ হয়, কিন্তু কিছু জিনিস অপ্রকাশিত রাখাই আমার মনে হয় ওইটাই সৌন্দর্য।
ও মনে হয় ধ্যানে আছে নাকি?
ধ্যানেই আসুস, আপু এটা ঠিকই বলছে।
ও মানে মানে লেভেল থেকে আলফা লেভেল বলে মেডিটেশনের সর্বোচ্চ লেভেলে চলে গেছে, ঠিক না?
আমার অনেক কঠিন কবিতা, ভালো হইছে বাট অনেক কঠিন হইছে।
তোমার কবিতা খুব সুন্দর হয়েছে।
এটা ইজি কবিতা লেখো।
ইজি কবিতা পড়ে বাচ্চার, এটা এটা হচ্ছে একটা।
শোনো, কবিতার কোনো কঠিন বা সহজ বলতে কোনো ব্যাপার না, দুইটা লাইনও কবিতা হইতে পারে। কবিতা হচ্ছে মনের অনুভূতিকে তার নিজস্ব ভাষায় শব্দ প্রয়োগে যতটা নান্দনিকভাবে প্রকাশ করা যায় তাহাই কবিতা, ঠিক আছে? কবিতার কিন্তু কোনো নির্দিষ্ট ব্যাকরণ বা নির্দিষ্ট এগুলো লোকজন অনেকে বলে, কিন্তু আসলে ওইভাবে ব্যাকরণগত যে বিষয়গুলো তুলে ধরা হয়, দুই লাইন মহাদেব সাহার কবিতা, দুই লাইনও একটা কবিতা আছে, শামসুর রহমান, তারপরে এই যে আরো বড় বড় কবিদের
আমার কবিতা ভাল লাগে জালালউদ্দিন মোহাম্মদ রুমি।
রুমি, হ্যাঁ সেটাই তো, ওটা
রুমির কবিতাটা মানে সে সব তার সবচাইতে সুন্দর একটা সেন্টেন্স আমার কাছে মনে হয়েছে। সে একজন ফার্সি কবি যে আহ, সৃষ্টিকর্তা, সে তো সবসময় সৃষ্টিকর্তা বলে, ওইভাবে আল্লাহ বলে না, আল্লাহই বুঝায় সে সৃষ্টিকর্তা। কিন্তু অনেক কিছু সৃষ্টি করছে এবং মানুষকে সবচেয়ে প্রধান উপহার দিছে সৃষ্টি, সেটা হচ্ছে স্বাধীনতা। সে যে যা চায় তাই সে করতে পারে, যেটা অন্য কোনো পশু, অন্য এই যে পাহাড়কেও সর্বোচ্চ উপরে উঠাই দিছে, অনেক উঁচুতে উঠে, ঝর্ণাকেও সে পড়তে দিছে, তুমি ঝরো, তোমার যত ইচ্ছা তুমি ঝরো, ঝরে যাও। তাকেও নিয়ন্ত্রণ করে প্রকৃতি নিজস্ব মাত্রা, কিন্তু মানুষকে দিছে স্বাধীনতা, যা অন্য কিছু দেয়নি। জালালউদ্দিন মোহাম্মদ রুমির এই যে অসাধারণ একটা চিন্তা ভাবনা, এটা কিন্তু অন্য অ- মানে অন্য কবিতার মধ্যে আমি কম দেখছি, কবিদের মধ্যে মানে তার দৃষ্টিভঙ্গি আমার কাছে অসাধারণ লাগছে।
আমরা তিনজন একসাথে হলে অনেক রকমের আড্ডা দেই, আর এই আড্ডাটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগার একটা বিষয়।
রুমির অনেক বড় ফ্যান।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা কেউই পৃথিবীতে ভালো নেই, কারণ আমাদের অনেক রকমের সমস্যা, অনেক রকমের লাইফ স্ট্রাগল, আমাদের সকাল থেকে রাত পর্যন্ত অনেক অনেক কাজের সাথে নিজেদেরকে মানিয়ে নিতে হয়। তারপর আমাদের চারপাশের যে সামাজিক অবস্থান, পারিবারিক অবস্থান, সবার সাথে অনেক বিচিত্র মানুষজনের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হয় বা মানিয়ে নিতে হয়। আর এটাই তো আমাদের জীবন দিন শেষে। তো তারপরও নিজেদের মানসিক সুস্থতা, শারীরিক অসুস্থতা সব কিছুকে নিজেকেই গুরুত্ব দিতে হয়, নিজেরই খেয়াল রাখতে হয়। আর এই পৃথিবীতে আপনি অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকেন, দেখবেন দুই একদিন হয়, দুই একজন হয়তো বা আপনার খোঁজ নেবে মানবিক দিক থেকে, তারপর যে যার জীবন নিয়ে ব্যস্ত। তো আপনি নিজে ভালো থাকবেন কতটুকু, আপনার মানুষের সমালোচনায় কান না দিয়ে নিজেকে ভালো রাখেন, নিজেকে ভালো রাখার জন্য দায়িত্ব নিয়ে নিন। তো এই ছিল আমার আজকের ব্লগ। স্নিগ্ধা শৈলী চলে যাচ্ছে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।